বাংলাদেশে সাতবিহীন কোনো লোক থাকবে না সেই প্রকল্প নিয়ে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি আজকের যে আমাদের যে ঐতিহাসিক দিন বলবো আমি আজকের যে দিনটা কারণ স্বপ্নের শহর কাজ করে আসেন আমার এই ব্যবস্থাপনা পরিচালনা টকিগুলামি আজকের যিনি স্বপ্নের শহরের চেয়ারম্যান তো সে যে পরিকল্পনা করেছে এবং আমি ওনার সাথে তো অনেক দিন থেকে অনেক দিন থেকে আমরা দুজন একসাথে তো আমি বলবো এটা একটা বাংলাদেশের জন্য একটা মেগা প্রকল্প নিয়ে নামছেন মাঠে